এটা পাকিস্তানি, এটা কব যে আপনার ইন্ডিয়ান, অনেক ধরনের কথা কব।
আর এই যে মামা,
মূলত জিনিস হলো যে এটা আছে না, এই ফলটা, এই ফলটা কিন্তু আসলে বলা দেখা গেছে আমরা আঙ্গুর দেশে চাষ হয়েছে মোটামুটি ইনশাল্লাহ তো ভালোই, যে বড় কিন্তু হয়েছে।
এটা
হ্যাঁ, এটা আটটু বড় হইব, আর পনেরো দিন গেলে আটটু বড় হইব। এটা এটা রস হইব আরো।
এটা আরো বড় হইব। আচ্ছা, এই পরিপক্ক হইতে আপনার কতদিন সময় লাগে?
এটা তিন মাসের ভিতরে এটা ফলনা পাওয়া যায় কি। এটা কিন্তু এটা কিন্তু কাঁচাই মিষ্টি, আমি নিজে ইয়া করে দেখছি, ইয়া লেগিয়ে মানুষ আইসা ফলা বানাইসা এটা নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা,
ওইটা কাঁচাই কিন্তু মিষ্টি।
মিষ্টি।
না জমিন আছে আশি শতাংশ।
এটা কি মূলত মালটা নাকি কমলা মামা?
এইটা এটা হলো মালটা।
এটা মালটা।
হ্যাঁ, কমলা হইলো সেই সাইডে, দক্ষিণ উত্তর সাইডে আছে কমলা। কমলা এক জাত, আর চায়না একটা কমলা আছে, একটা মালটা আছে।
এই যে রসও আছে যথেষ্ট। এই যে আপনার ফল আসে।
গাছ যেটা কলম দেওয়া, এটা তো প্রতি বছরই আসে। আর যেটা নিয়ে বিসি হয়, এটা তো শিউর দেওয়া যায় না, এটা দুই বছর তিন বছর পাঁচ বছর পরাই।
আমাদের দেশীয় মালটা কিরকম মিষ্টি, আসলে কাঁচা অবস্থায় মিষ্টি, তো পাকলে এটা আরো স্বাদ হবে।
চিন্তা ভাবনা করতেছি যে আমি বন বিভাগে যাব, যাই এটা সম্পূর্ণ একটা যা এটার তথ্য আছে তা আমি এর কাছ থেকে আনবো, যদি কোনো কিছু লাগে এটা আমি দিব। তা আমি চিন্তাধারা করতেছি একটু যে ফরমালিন ছাড়া, ফরমালিন মুক্ত যাতে নিয়ে আমার বাগান তানে একটা ফল খাইতারলে মনটা একটু শান্তি লাগবে।
বিদেশের মাটিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মামা কিন্তু কমলা এবং মালটা চাষ করে ফেলছে অলরেডি। তো মামার একটাই এই সমস্যা হলো মামা ফলটা পাকাইতে পারতেছে না। তো কারো যদি জানা থাকে যে কিভাবে পাকাইতে হয় তাহলে আসলে কমেন্টে বলবেন, তো আমি মামাকে ফোন করে বলে দিব। আর মামা কিন্তু যথেষ্ট ভালো মানুষ। এই যে মামা কিরকম ভাবে ভালো মানুষ আমি একটু বলি, যে মামা ফলটা পাকাইতে পারতেছে না, তবু মামাই বলতাছে যদি কোনো কিছু লাগে তাহলে আমি এটা পাকামু দিমু, তো তবুও যাতে কোনো ফরমালিন যাতে এটার মধ্যে না আসে। তো অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নাকি ফরমালিন, কীটনাশক, মানে বিভিন্ন কিছু ফরমালিন জাতীয় দ্রব্যাদি দিয়ে ফলটাকে পাকায় ফেলে। তো মামাই কিন্তু চাইলে এই কাজটা করতে পারতো। এই কি বলে কোন এরকম অনেক কিছু আছে, পদ্ধতি আছে এই ফরমালিন জাতীয়, যেটা দিলে নাকি ফলটা উপর দিয়ে কালার আসে ঠিকই, কিন্তু ভিতর দিয়ে পরিপক্ক না। কিন্তু মামাই কিন্তু চাইলে এই কাজটা করতে পারতো, কেননা আমাদের সবকিছু আশেপাশেই হাতে নাগালে আছে। তো মামা এটা চায় নাই, মামা চাচ্ছে যে ফরমালিন মুক্ত, একেবারে ফরমালিন মুক্ত বন বিভাগ যদি বলে তাহলে মামা এই অনুসারে কাজ করবে।
এটা নরসিংদী ইয়া সদর সোনাতলা চিনিশপুর ইউনিয়ন, সাত নং ওয়ার্ডের শেষ সীমানা চিনিশপুর। তা এটা সোনাতলায় যে কমলা, মালটা, ওই দেখা গেছে আপনার পেয়ারা, অনেক জাতীয় ফল আছে। যদি কারো প্রয়োজন মনে করে যে ফল দরকার, গাছটা আমরা নিব তাজাটা, তাইলে সোনাতলা শেষ সীমানা চিনিশপুর ইউনিয়নের শেষ ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, ওই জায়গায় আসলে এই বাগানের ভিতরে আপনার পেয়ারা আছে, মালটা আছে, কমলা আছে, আবার চায়না কমলা আছে ছোটোটা। যদি মনে করে যে কারো লাগবে যে আমি ফরমালি মুক্ত ছাড়া জিনিস নিব, তাইলে বাগান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মামা, এখানে কতটুকু জমি আছে?
এনা জমিন আছে আশি শতাংশ,
আশি শতাংশ।
আশি শতাংশ, অনেক বড়।
তাহলে তো অনেক বড় বাগান। আচ্ছা মামা, এখানে আপনি কমলা আর মালটা পার্থক্য কিভাবে বুঝবো যে মানুষ?
পার্থ হইলো যে যেমন মালটা, মালটার সাইজটা যেমন দেখা গেছে যে এই বেডুডা, এই যে বেডুডা, এই যে
দেখান তো মামা, এটা কি মূলত মালটা নাকি কমলা মামা?
এইটা, এইটা হলো মালটা।
এটা মালটা।
হ্যাঁ, কমলা হইলো সেই সাইডে, দক্ষিণ উত্তর সাইডে আছে কমলা। তা দেখ, যদি আপনি দেখেন তাইলে দেখান যাবো, সমস্যা নাই, আপনারা দেখতে পারেন মালটা।
আচ্ছা, এটা মালটা ঠিক না? কমলার কয়টা জাত আছে এই বাগানে?
বাগানে কমলার জাত আছে, দেখা যায় মালটা এক জাত, কমলা এক জাত, আর চায়না একটা কমলা আছে, একটা মালটা আছে ছোট ছোট। এটা হলো ছোট, চায়না জিনিসটা হলো ছোট। এটা আরো বিগত কি মাস, আষাঢ় শ্রাবণ বা আশি কার্তিক মাসে গিয়ে এটা পাকবো, কার্তিক মাসে,
কার্তিক মাসে। আচ্ছা, বছরে কয়বার ফল আসে?
বছর একবার,
প্রত্যেকে মালটা এবং কমলার একবারই আসে।
একবারই, একবার এসে।
আচ্ছা, এটা এই গাছ রোপণের কয় মাস পরে ফল আসে?
গাছ যেটা কলব দেওয়া, এটা তো প্রতি বছরই আসে। আর যেটা নিয়ে বিচি হয়, এটা তো শিউর দেওয়া যায় না, এটা দুই বছর তিন বছর পাঁচ বছর পরাই।
আচ্ছা,
তো সব জিনিস অনেক কলবের,
এই আমরা পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছি, দেখি এগুলো কি কলপের গাছ?
হ্যাঁ এটি কলবেরই।
আচ্ছা, এটি কয় বছর ধরে এই ফল আসতেছে?
ফল আসতেছে বিগত চার বছর যাব, চার বছর।
চার বছর। আচ্ছা, ফলন প্রত্যেকবার কি রকম আসে?
গত বছর আরো অনেক অধিক ছিল ফলন। ফলন গত বছর যে ফলনটি ছিল মোটামুটি এনে যে ফলন আছে তার চেয়ে দ্বিগুণ আছে, অনেক বেশি। তা এখন তো গাছ দিনে দিন পুরান হইতেছে না, তা ফলনটা একটু কম হয়ে যাইব। এই সিজনটা আবার নতুন চারা রোপণ করলে আবার নতুন করে আইব। তার মানে যে সিজনটা, এই সিজন অনুযায়ী ফলন মোটামুটি আল্লাহ দিলে ভালোই, খারাপ না।
আচ্ছা, এই চারা রোপণের উপযুক্ত সময় কোনটা?
এই মালটা আসা যে উপযুক্ত সময়, যে এনে যে বৃষ্টি বাদল হইতেছে এখন, কিন্তু যে কোনো চারা লাগাইবো প্রত্যেকটা চারাই কিন্তু আর যাতাইব।
প্রত্যেকটা চারে যাতে শুধু পেঁপে ছাড়া যে কোনো চারা, লেচু, আম, কাঁঠাল যা লাগাইবো সম্পূর্ণটা যাতে, কারণ হইলো বৃষ্টি মাটিতে রস আছে, তত একটা পরিশ্রম লাগতো না। আর দ্বিতীয় কথা হইলো যে মালটা যে দেখতেছে, মালটা কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আপনি চাষ করতে পারেন। এটা চাষ মানে হইলো যে দেখা গেছে আপনি একটা বড় করে একটা বাগান করলেন, দেখা গেছে বাগানের মধ্যে এনে লাগাইলেন, চর্চা করতে হইব, পানি দিতে হইব, এটা খাওয়ান আছে, এটা খাওয়ান দিতে হইব, এটা গাছের দূরে, তাই লেগে এটা ফলন আপনি অতি তাড়াতাড়ি দেখতে পারবেন। এটা কিন্তু একটা ফলনই সিজনেই,
এটা মূলত সিজনাল ফল।
সিজনাল ফল।
আচ্ছা, এই আপনার কমলা মালটার মধ্যে জাত আছে না?
হ্যাঁ,
এই জাতের মধ্যে এখানে ভালো কোন জাতটা? মানে
ভালো যাত্রায় যে এটা ধরেন হইলে গিয়ে যে এটা কিন্তু এই যে পিছনেরটা কিন্তু এক জাত।
পিছনে আমরা
হ্যাঁ, এই যে এই যে এটা এটা কিন্তু এক জাতের এটা।
কোনটা? এটা
হ্যাঁ, এটা নিয়ে একজনে কবে এটা পাকিস্তানি, এটা কব ওই যে আপনার ইন্ডিয়ান, অনেক ধরনের কথা কব।
আর এই যে মামা,
মূলত জিনিস হলো যে এটা আছে না, এই ফলটা, এই ফলটা কিন্তু আসলে বলা দেখা গেছে আমরা আঙ্গুর দেশে চাষ হয়েছে মোটামুটি ইনশাল্লাহ তো ভালোই, যে বড় কিন্তু হয়েছে।
এটা
হ্যাঁ, এটা আরেকটু বড় হইব, আর পনেরো দিন গেলে আরেকটু বড় হইব। এটা এটা রস হইব আরো।
এটা আরো বড় হইব। আচ্ছা, এই পরিপক্ক হইতে আপনার কতদিন সময় লাগে?
এটা তিন মাসের ভিতরে এটা ফলন পাওয়া যায় কি। এটা জন্ম হওয়ার পরে তিন মাস, তিন মাস।
তিন মাস পর্যন্ত সময় লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দেশে নাকি কমলা এবং মালটার চাষ হয় না, ঠিক না? এটা সত্যতা কতটুকু?
না এটা ভুল, এটা ভুল, সম্পূর্ণটা ভুল।
ভুল কথা।
হয় নাকি সব জিনিস হয়, যেমন এই যে লাগাইছে এই যে ফল হইছে না, এই যে প্রতিটা গাছে গাছে আছে, এই যে আপনার একটা না, এটার ভিতরে যে পেঁপে লাগাইছে, পেঁপে আইছে, পেঁপে হইতাছে এই যে।
এই যে মামা কমলা বাগানের পাশাপাশি পেঁপেও লাগাইছে, এটা উন্নত জাতের একটা পেঁপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা এটা কি জাত?
এটা হইলো হাইব্রিড।
হাইব্রিড। এটা কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এটা অনেক বড় একটা পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা জায়গায়। আবার এটার পাশাপাশি আপনার ভিতরে যে কোনো চাষ আপনি করতে পারবেন। আমরা ওই জায়গা দিয়ে আদা করছিলাম, আদা হইছে, এই যে পেঁপে প্রতিটা গাছই আছে।
তো এটা আসলে মানুষ ভুল বলে, ঠিক না মামা?
হ্যাঁ ভুল, এই যে সম্পূর্ণটা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা হুমান, এই যে এভেলেবেল পেয়ারা আছে। সমস্ত দিনে যে লোকের আইয়া খাওয়া দাওয়া করে এর ভিতরে, সমস্ত দিনে
মানে আমাদের দেশও বিদেশি ফলগুলা হয়।
সম্পূর্ণ হয়।
আচ্ছা, এটা খালে একটু পরিচর্যার বিষয়, ঠিক না মামা?
পরিচর্যা বিষয় এটি।
আচ্ছা মামা, এই বাগানের মনে করেন এই কমলা মালটা এগুলো আপনি কিভাবে পরিচর্যা করেন?
পরিচর্যা হইলো আপনার যখন যেই সময় আপনি লাগাইবেন ওই সময় এটা নেচে কিছু শুকনা গোবর আর ওই যে এঁটেল মাটি আছে না, এঁটেল মাটিটা শুকনা গোবর লইয়া আপনার এটারে একবারে জোড়া জোড়া করতে হইব, একবারে জোড়া জোড়া একবারে মাটিটা ফিনিশ করতে হইব। কইরা যদি প্যাকেট করেন তাইলে পইলে ছোট্ট একটা প্যাকেটে দিলেন, এটা চান একটু বড় স্বাবলম্বী হইলে পরে বড় একটা প্যাকেট করলেন। আর যদি মনে করেন নিজে চাষ করে লাইবেন তাইলে পরিচর্যার মধ্যে ওই যে নিচে গোবর দিয়ে আপনি পরিচর্যা করে লাগাবেন, পরে খালি ওই যে সাধারণ ওই আপনার আমগর বাসায় বলে এটা আপনার ইয়া এই পটাশ, পটাশ বা হসপিট এটি সাইডে দেয় অল্প কয়েকটা করে ঘুরে ঘুরে দিয়া আতা গুতে দিয়া পানি দিতে হইব।
হুম।
পানি দিলে এটা চর্চা শুরু হইল। বাগানটা পরিষ্কার রাখতে হইব। পরিষ্কার জিনিসটা হইলে এটা বেশি পছন্দ করে কি জিনিসটা। তা আরেকটা জিনিস ওই যে দেখা গেছে আপনার খোল, খোল মনে করেন বড় ডামের ভিতর দিয়া পচাইব, পচাই এটার যে পানিটা এটা আইনা আপনার ওই যে মগ দিয়া এটা গুড়ির মধ্যে দিলে প্রচন্ড লাগে। মূলত এইটুকুই, আর কোনো কিছু না।
আচ্ছা, তো মূলত এইভাবে পরিচর্যা করলে গাছ হয়ে যায়।
হ্যাঁ, এই মূলত এই জিনিসটি।
আচ্ছা।
আর যদি দেন গাছের কোনো রোগ টোগ হয়েছে তাইলে ওই যে ঔষধ আছে, আপনি ওই যে যারা বন বিভাগ আছে তাদের সাথে আলাপ আলোচনা করলে ওনারা ভালো পরামর্শ দিয়ে দেয়, আপনার ওষুধ এনে দিয়ে দিবেন, গাছ স্বাবলম্বী হয়ে যাবে।
আচ্ছা, তো মামাই কিন্তু সুন্দর একটা পরামর্শ দিচ্ছে। তো যারা বাগান করতে চায় তারা বন বিভাগের সাথে কথা বলতে পারে।
হ্যাঁ
আচ্ছা মামা, এই বাগানে চোরের কিরকম আনাগোনা আছে?
হ্যাঁ, চোর তো নাই তেমন একটা। তা দেখা গেছে অনেক লোক আসে, আসার পরে দেখা যাচ্ছে সৌন্দর্য লাগে একটা কমলা পারে, একটা আপেল ইয়া মালটা পারে, পাইরে নেয়। ওই জায়গায় আমার একটা আপেল গাছ আছে, ওই আপেল গাছটার মধ্যে একটা ফুল দেখছিলাম, তো ফুলটা কে জানি লয়ে গেছে গা। এইটাই আর কি, চোরে তেমন একটা ক্ষতিগ্রস্ত করে না।
মূলত বাচ্চারা আগ্রহ নিয়ে আসে।
হ্যাঁ, বাচ্চারা আসে আর কি।
এই অনেকে তো মামা এই বাগান করে না, তো আপনি কিভাবে উৎসাহ পেলেন যে?
এটা উৎসাহ পাইছি। এই বাগানটা মূলত মালিক হইছে সৌদিতে থাকে, তা আমার বাতিজা কিন্তু আবার এটা একটা চর্চা করতো, ফরিদ মিয়া। উনি এই বাগানটা গুছাইছে সর্বপ্রথম। গুছানোর পরে দেখা গেছে আরেকটা জায়গায় একটা ব্যবসা দিছে, ওই ব্যবসা চলে গেছে। এখন বাগানটা বর্তমানে আছে এমনি আমার আন্ডারে আছে, আমি দেখাশোনা করতেছি, দেখশন করতেছি। তো দেখা যাক আল্লাহ ফলন মোটামুটি ইনশাল্লাহ তো ভালো দিছে। তো দেখা গেছে আমার বাতিজার উদ্যোগে যে বাগানটা হয়েছে, বাগানটা অনেক সৌন্দর্য। ওই সাইডে আরো আছে, আসলে দেখতে পারবেন আপনারা। চায়না কমল আছে ছোট ছোট, আম সিজনে আম আছেন।
এখন পেঁপে আছে, ওই মালটা আছে, কমলা আছে, চায়না ছোটো কমলা আছে। এই বর্তমানে
আচ্ছা মামা, এটা আপনার এই পাইকারি কত করে রেটে দিতেছেন আর খুচরা কিভাবে বিক্রি করতেছেন?
পাইকারি এমনি ওই যে গিয়া দেখা গেছে পঞ্চাশ টাকা করে কাঁচা পাইকারি।
পাইকারিটা। আর পাকলে কিরকম দাম আসে?
পাকলে হয়তো আর বিশ টাকা বাড়তে পারে।
এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা তো দুই আড়াইশো টাকা করে কিনি।
দুই আড়াইশো টাকা যেটা কিনা হয়, এটা তো আসলে বেলা সিজনালি জিনিস, সিজনালি জিনিসের দামে একটা, আর গড় সিজনের জিনিসের দামই একটা। তো সিজনালি জিনিস এটা দেখা গেছে আমরা এটা সম্বন্ধে জানি না, এটা কেমনে ফাঁকাইতো এই জিনিসটা আমরা বুঝতেছি না। এই জিনিসটি আমার শিক্ষার বাকি রয়েছে আর কি। তো বর্তমানে যে পরিস্থিতি বাগানটার দেখা গেছে, যদি আমরা এমন ধরনের একটা পরামর্শ পাইতাম যে ফল টল ফাঁকানের, কমলা মালটা যে কি ফসল কীভাবে ফাঁকায়, এটা কিন্তু ফাঁকতে দেইনি আমি। চায়নাটা আবার ফাঁকে গাছের মধ্যে, চায়না কমলাটা ফাঁকতেছে কিন্তু এইটি ফাঁকতেছে না।
আচ্ছা,
এটি চার বছরের ভিতরে এটি ফাঁকে নাই।
পাকে নাই।
না,
আচ্ছা, চায়নাটা পাকতাছে কিন্তু এই।
এই যে এটা ফাঁকতেছে না।
আচ্ছা, তো এই জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন মূলত?
এই জাতটা মূলত দেখা গেছে অতি ফার্স্টে আমার ভাতিজা মনে জাতটা বগুড়াতে আনছিল।
আহ, তো আপনি দ্রুত বন বিভাগের সাথে কথা বলেন, তো তারা যদি একটা পরামর্শ দিতে পারে আর কি।
আমার সত্যি আছে আমি যাব, কিন্তু দেখা গেছে ফলটা দেখে আমি মনটা অনেকেই আনন্দিত। কারণ হইলো যে তিনি আমগর দেশের ফল, এটা কিন্তু আর মিষ্টি, কাঁচা কিন্তু মিষ্টি, আমি নিজে খাইছি, কাঁচাই মিষ্টি, এটা মিষ্টি।
কাঁচা মিষ্টি লাগে। আচ্ছা মামা, আমাদের হালকা একটা পাকা ফল দেখাচ্ছে, এই কাইটে একটু দেখায়। এই এই ফলটা দেখা যাচ্ছে যে একটু পরিপক্ক, ঠিক না?
এইটা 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 বেশি।
এটা পরিপক্ক না এটা? আচ্ছা, যেটা আপনার পরিপক্ক মনে হয় এটা হচ্ছে।
এই যে এই এই যে ফলটা, এটা ফাঁকতাছে না গিয়ে লেগে আমরা এটা বুঝতে পারি নাই। এই যে এটা কিন্তু মিষ্টি,
এই যে
এই যে এটা কিন্তু এটা কিন্তু কাঁচাই মিষ্টি। আমি নিজে ইয়া করে দেখছি, ইয়া লেগিয়ে মানুষ আইসা ফলা বানাইসা এটা নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা,
ওই কাঁচাই কিন্তু মিষ্টি।
মিষ্টি আছে।
হ্যাঁ।
এই যে মামাই খাইলো, তো আমিও খাইয়ে টেস্ট করি আসলে এই আমাদের দেশীয় মালটা কিরকম মিষ্টি। আসলে কাঁচা অবস্থায় মিষ্টি, তো পাকলে এটা আরো স্বাদ হবে। এই যে রসও আছে যথেষ্ট, এই যে যথেষ্ট পরিমাণ রস আছে এটা।